হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা, পাঁচামিতে এখন বান্না চলছে, সেই জন্য বান্নাতে এখন চার দিন পাঁচ দিন মতন ছুটি পেয়েছি। তো চোদ্দো তারিখ থেকে কেসার চালু হবে, তো সেই জন্য ভাবলাম যে কোথাও থেকে ঘুরে আসি। আর এখন আছি আমি বন্ধুরা ছাই ড্যাম, যেখানে এখানে সেই তাপবিদ্যুতের যে ছাই ড্যাম হয় সেই ছাই ড্যামের এখানে এসেছি। তো এখানে বন্ধুরা, এখানে আগে কিন্তু যে তাপবিদ্যুতের যে কয়লা পুড়িয়ে বলছি যেই ছাই জলটা আসতো, সেই ছাই জলটা কিন্তু বন্ধুরা এই জায়গাতে আসতো, ঠিক আছে। এই জায়গাতে এসে পরে জড়ো হতো। তো এই জায়গাটা কিন্তু এখন আস্তে আস্তে কি হয়েছে, ছাই ফুল হয়ে গেছে, সেই জন্যে কিন্তু এটা অন্য জায়গা দিকে ট্রান্সফার করে দিয়েছে, ঠিক আছে। ছাইটা আর এদিকে আসে না। তো এই জায়গাটা এখন কাজ চলছে। এই জায়গাটা হয়তো আবার প্রথম দিকে এই জায়গাটা আবার প্রথম দিকে গর্ত করে কুঁড়ে আবার এটা অন্য জায়গায় ফেলে আবার ইয়ে করতে পারে, হয়তো পরিষ্কার করতে পারে। তো এখন কিন্তু বর্তমানে দেখতে পাবে চারিদিকে কিন্তু সরের ঝোপ, ঠিক আছে। মনে হচ্ছে অ্যামাজন জঙ্গলে আছি, এত পরিমাণ তোমার সরের গাছ, এত পরিমাণ, ঠিক আছে। আর সাইডে কিন্তু বন্ধুরা দেখছি প্রচন্ড পরিমাণ ধুমো উঠছে, এত পরিমাণ ধুমো উঠছে, দেখো কে আগুন লাগিয়ে দিয়েছে। তো চলো ওই জায়গাটা একবার গিয়ে দেখি কি পরিমাণ আগুন লাগিয়েছে, ঠিক আছে। আর এই আমাদের বাইক, বাইকে করে এলাম। আর এখন বাজে বন্ধুরা বিকেল চারটে, আর খুব ঠান্ডা পড়ে গেছে। ধরো ঠান্ডাতেই ভাবলাম যে খানিক ঘুরে আসি কোথাও থেকে, তাই ঘুরতে এসেছিলাম। আর এই সাইডে যত শর্ট ছিল কিন্তু বন্ধুরা এগুলোও কিন্তু আগুন লাগিয়েছিল, ঠিক আছে, কিন্তু পুরোপুরিভাবে কিন্তু এগুলো পুড়ে নাই। আর ওই সাইডে কিন্তু আগুন লাগিয়ে দিয়েছে, তো প্রচন্ড পরিমাণ আওয়াজ হচ্ছে, ঠিক আছে। সরে সরে আগুন লাগলে যেমনি ধরো আওয়াজ করে, ফটফট ফটফট করে আওয়াজ করে এখন পুড়ছে। তো চলো একবার দেখি গা। আর ধুমো কিন্তু প্রচন্ড পরিমাণ ধুমো উঠছে, ঠিক আছে। আর বন্ধুরা এই জায়গাটা কিন্তু প্রচন্ড উঁচু জায়গা, ঠিক আছে। এত পরিমাণ উঁচু জায়গা, এত রাস্তা খারাপ হয়ে গেছে যে বাইকটা ধরো তিনজন আমরা আছি, তো তিনজন আছে লোডে উঠতে পারছে না। আর এই জায়গা থেকে দেখো সমস্ত কিছু দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। এখানে সমস্ত কিছু দেখতে পাওয়া যাচ্ছে। এখানে যে ব্রিজটা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু মেন রোড, মেন রোডের ব্রিজ, ঠিক আছে। ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছি সামনে, জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, অনেক দূরে আছে, ঠিক আছে। এইটাও কিন্তু মেন রোডের ব্রিজ, ঠিক আছে। তাহলে এতটা দূর এই জায়গাটা থেকে কিন্তু সমস্ত জায়গা কিন্তু সব দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। প্রচুর উঁচু জায়গা, এরকম গাড়িগুলো পেরোচ্ছে, ঠিক আছে। তো চলো আমরা এখন দেখি আগুন লেগে গেছে এই জায়গাটা দেখি চলো, ঠিক আছে। এত পরিমাণ আগুন লেগে গেছে, এত জোর আওয়াজ করছে, তোমরা শুনতে পাচ্ছ নাকি জানি না, তো প্রচন্ড জোরে জোরে আওয়াজ করছে। আগুনটা দেখো, দেখো বন্ধুরা আগুন লেগে গেছে এখন, অনেক বড় সড়ো করে আগুন লেগে গেছে এখন। ওই ধারে পাশে যত গাছ আছে সব গাছগুলো মনে হচ্ছে পুড়ে যাবে।
আর বন্ধুরা ছাই ড্যামের এই জায়গাটা কিন্তু অনেকটা এরিয়া, ঠিক আছে, বহুত এরিয়া, এত দূর এরিয়া যে কি বলবো, ঘুরে ঘুরে ধরো এখানে যে নীল নির্জন ড্যাম আছে সেই ড্যাম থেকে কিন্তু আর কিছুটা সামনেই বটে, ঠিক আছে, খুব বেশি দূরে না, নীল নির্জন ড্যামের সামনেই এই জায়গাটা। তো বিরাট এরিয়া জুড়ে কিন্তু এই ছাই ড্যাম। আর এই ছাই ড্যাম কিন্তু বন্ধুরা কচুজোর কাছে হয়ে গেছে আর একটা কচুজোরে, আর এই জায়গাতে একটা আছে। তো কচুজোরের ওইদিকে যেটা আছে সেটা হচ্ছে নতুন ড্যাম, ঠিক আছে। আর নতুন ড্যামটাকে আর যাবো না, কারণ এবার বাড়ি যেতে হবে, সন্ধে হয়ে গেল, ঠিক আছে। তো সেজন্যই। আর এই সাইডে তুমি যতটা এরিয়া দেখতে পাবে বন্ধুরা সব কিন্তু এই সরের ঝোপে কিন্তু ভর্তি, ঠিক আছে, প্রচুর সরের ঝোপ। আর এর ওপর দিয়ে কিন্তু বন্ধুরা এই সাইডটা আমি পেলাম না, যেহেতু এখন সরের ঝোপ হয়ে গেছে, না তো একটা সময় এমন ছিল যে ছাই দেখতে পাওয়া যেত আর তার মধ্যে কিন্তু হেঁটে পেরিয়ে যাওয়া হতো, ঠিক আছে, এমন পরিস্থিতি ছিল, ঠিক আছে। আর সে কোনো কোনো জায়গায় যদি জল থাকতো বন্ধুরা, তো সেই জায়গাতে ধস যদি নেমে যায় তো প্রচন্ড রিস্ক ওই জায়গাটাই। তাছাড়া এই সোজা করে কিন্তু দেখো রাস্তা পর্যন্ত আছে, ঠিক আছে, এই সোজা করে যেটা রয়েছে সেটা কিন্তু রাস্তা পর্যন্ত রয়েছে, এই সোজা হয়ে কিন্তু যাওয়া হয়, ঠিক আছে। কিন্তু এখন মাটি মাটি হয়ে গেছে সব, কারণ যে কয়লার ছাইগুলো আছে সেই ছাইগুলো কিন্তু বন্ধুরা সব এখন মাটি মাটি টাইপের হয়ে গেছে, ঠিক আছে, কারণ গাছ টাছ এসব হয়ে গেছে প্রচন্ড, আর প্রচুর এরিয়া, বিরাট এরিয়া নিয়ে কিন্তু এই জায়গাটা, ঠিক আছে। আর এখানে কিন্তু বন্ধুরা চারিদিকে আগুন লাগিয়ে দিয়েছে, ঠিক আছে, যে সব গাছগুলো আছে হয়তো ঝোপ পরিষ্কার করার জন্য হয়তো আগুন লাগিয়ে দিয়েছে, কিন্তু অনেক অনেক গাছ রয়েছে, যেমন ইউক্যালিপটাস গাছ আর অনেক সব গাছগুলো রয়েছে, সেই গাছগুলো কিন্তু বন্ধুরা কি হচ্ছে পুড়িয়েছে, ঠিক আছে। মানে এত পরিমাণ এখানে আঁচ আছে যে ওই গাছগুলো পর্যন্ত দেখছি কাঁচা গাছে পর্যন্ত আগুন লেগে গেল, ঠিক আছে। তো চারিদিকে কিন্তু আগুন লেগে গেলো। আর এখানে কিছু লোক রয়েছে ভাটার সামনেই, তারাই আগুনগুলো লাগাইছে চান করার জন্য। তো এইভাবে আগুন লাগিয়ে চান করছে, কি বলবে, আর আগুন নিয়ে কিন্তু খেলতে নাই, ঠিক আছে। আর এখানে বন্ধুরা যে রাস্তাটা হচ্ছে সেই রাস্তাটা কিন্তু পুরো রোড রোলার চলছে এখন, ঠিক আছে, রোড রোলার চলছে, রোড রোলার দিয়ে কিন্তু রাস্তা বানাইছে। জানি না এটা কি কাজে ব্যবহার করবে, তবে আবার কিন্তু রাস্তা বানাইছে, এরা রাস্তা বানাইছে বলেই কিন্তু ভালো কিছু কাজ করতে পারে, ঠিক আছে। সেই জন্য কিন্তু এত টাকা খরচা করে ধরো রাস্তা বানাইছে। তাছাড়া এই পাশটা কোনো আর কাজের না, ঠিক আছে। এবার যেই ধরো তাপবিদ্যুতের যে ছাইগুলো এখানে আসে সেই ছাইগুলো কিন্তু এখন অন্যদিকে ট্রান্সফার করে দিচ্ছে। তো এই জায়গাটা এবার কি কাজে ব্যবহার করবে তা জানি না, তবে রাস্তা কিন্তু আবার ভালো করে করছে। তো ওই দিক থেকে করে করে কিন্তু রাস্তা চলে আসছে, ঠিক আছে। আর এই সাইডে যে রাস্তাটা আমরা ধরো উঠলাম, ঠিক আছে, তো সেই রাস্তাটা এত পরিমাণ খারাপ আর এত পরিমাণ বড় বড় পাথর আছে, আর এমনি সেই উঁচু রাস্তা, ঠিক আছে, যেমনি আমাদের খাদানের রাস্তা থাকে, তো সেই রকম ভাবে উঁচু রাস্তা। তো সেই উঁচু রাস্তার মধ্যে তিনজনের লোডে একই তো ধরো গ্লামার যে একটি গ্লামার যে ওল্ড মডেল আছে আর নিউ মডেল যেগুলো বাই করেছে সেগুলো সবাই বেকার জানেই, তো বেকার গাড়ি শুধু হ্যান্ডেলটা মনে হচ্ছে উপর দিকে উঠে গেছে, ঠিক আছে। তো চলো যাই, আর নামার সময় তোমাদেরকে দেখাবো রাস্তার কি পজিশন, কেমন পরিস্থিতি, কেমন অবস্থা, ঠিক আছে। আর বন্ধুরা এখানে আগুনটা কিভাবে লাগছে দেখো, কাঁচা গাছে কিন্তু বন্ধুরা আগুন লেগে গেছে দেখো, মানে কাঁচা যে গাছগুলো রয়েছে সেই গাছগুলো কিন্তু জ্বলছে বন্ধুরা, ঠিক আছে। কাঁচা গাছে পর্যন্ত আগুন লেগে গেছে, তবে এইভাবে গাছ পুড়িয়ে দিয়েছে কাঁচা গাছ, কি আর বলবো তোমাদেরকে, ঠিক আছে।
কাঁচা গাছে বন্ধুরা আগুন লেগে গেছে, সাংঘাতিক ব্যাপার, ঠিক আছে। আগুন নিয়ে খেলা করা কিন্তু সত্যিই খুব খারাপ, আগুন নিয়ে খেলা করা কিন্তু ভালো না। তো চলো বন্ধুরা যাই, ওখানে সব রেডি হয়ে আছে বসে দাঁড়িয়ে, ঠিক আছে। অনেক দূরে দেখতে পেয়েছো, ওই জায়গায় যেতে হবে। তারপরে ডাউনে যখন নামবো তখন তোমাদেরকে আমি রাস্তাটা দেখাবো যে কি পরিমাণ রাস্তা রয়েছে, ঠিক আছে। বিশাল, তার মানে কি বলবে, এত পরিমাণ খারাপ রাস্তা যে উঠতে দম বেরিয়ে গেল, ঠিক আছে। গাড়ি দম বেরিয়ে গেছে আমাদের না। তো চলো, তো বন্ধুরা এই হচ্ছে সেই রাস্তা। আর এখানে কিন্তু একদম সিমেন্টের মতন পড়ে আছে দেখো ছাই, ঠিক আছে, পুরো একদম সিমেন্ট দেখে মনে হয়েছে। আর এই হচ্ছে সেই রাস্তাটা, চলো চলো যাই, আর তোমরা দেখতে পাবে রাস্তাটা কি পরিমাণ খারাপ আছে আর উঁচু উঁচু কেমন জায়গা। এই হচ্ছে সেই রাস্তা, দেখে নাও রাস্তা, ঠিক আছে। শুধু খাল ডিপ খাল ডিপ, আর এত পরিমাণ উঁচু যে গাড়িটার দম বেরিয়ে গেল এখান থেকে উঠতে। আর সামনে চাকা বারবার উঠে এসে এই গ্ল্যামার গাড়ি, ঠিক আছে। এই হচ্ছে রাস্তা। তো চলো বন্ধুরা রাস্তা বেশি দেখিয়ে লাভ নাই, এখানটা বেরিয়ে যাই, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। ফাইনালি বন্ধুরা এখন আমরা পাকা রাস্তাকে চলে এলাম, ঠিক আছে। যে রাস্তাটা ধরো তৈরি করছে, তো সেই রাস্তাকে এখন চলে এসেছি। আর এইটা হচ্ছে নিউ রাস্তা তৈরি করছে, ঠিক আছে। আর ওখানে রোড রোলার যাচ্ছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। রোড রোলার এখন ঘুরে চলে গেল। তো এই হচ্ছে এখন মেন রাস্তা, আর এই রাস্তার মধ্যেই কিন্তু নতুন বানাচ্ছি রাস্তাটা, ঠিক আছে। আর এই বন্ধুরা রোড রোলার এখন চলছে, দেখি যে হবে, চলো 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 চলো। তো এবার আমরা মেন রোডে উঠবো, ঠিক আছে। আর রে বাবারে, এখানে বিরাট বালি আছে। তো বন্ধুরা এখানে বিশাল বালি আছে, আর বালির জন্য কিন্তু গাড়িটা আমাদের ফেসে গেল, ঠিক আছে। গাড়ি কিন্তু বন্ধুরা তিনজনের লোডে উঠাতে পারছে না। এ বালি দেখো, বালির গাতে বসে গেল, কিন্তু রোড রোলার উঠে চলে গেল। মেন রোডে চলে এলাম, আর মেন রোডে এখন গাড়ি দেখো চাপ, ঠিক আছে। তো চলো বন্ধুরা এবার মেন রোডে তাড়াতাড়ি যাই। আর বন্ধুরা মার্কেটে এখন গাড়ি নাই বলতে পারো, কারণ মেন রোডে এখন গাড়ি নাই। এই যে গাড়ির বাজার এমন হয়ে গেছে, আর পাহাড়ের যা অবস্থা, এই হচ্ছে হাই রোডের অবস্থা, আর পাহাড়ের অবস্থা তাহলে কি হবে। তো বন্ধুরা মেন রোডে যত ব্রিজ আছে সব ব্রিজ কিন্তু বাইপাস হচ্ছে, ঠিক আছে। এই ব্রিজটা এখন কাজ চলছে, এই ব্রিজটা এখন কাজ করবে, সেই জন্য ওই পাশে এখন ব্রিজ করছে বাইপাস, ঠিক আছে। পাশে যেটা দেখতে পেয়েছো সেই ব্রিজটা কিন্তু করছে বাইপাস, আর এই ব্রিজটা তারপরে কিন্তু চালু হবে, ঠিক আছে। আর ওই পাশে ব্রিজ এখন বাইপাস করছে, এই ব্রিজটা কাজ করবে, সেই জন্য সব বাইপাস। মানে যত ব্রিজ আছে বন্ধুরা সব ব্রিজ কিন্তু এখন বাইপাস হচ্ছে, ঠিক আছে। পুরোনো ব্রিজকে ভালো করে রিপেয়ার এখন করতে পারছে না, সব বাইপাস, সব বাইপাস, ঠিক আছে। তো ব্রিজটাও ভালো করে দেখালাম।
সব বাইপাস, সব বাইপাস। আর বন্ধুরা সিউড়ি পুরো রাস্তা ঠিক হয়ে যাবে, ঠিক আছে, কিন্তু এই জায়গাটা কোনোদিন পরিবর্তন দেখতে হবে না। সে হচ্ছে এই জায়গাটা, এই যে রাস্তা দেখালাম সিউড়ির রাস্তা, সিউড়ি মেন, সিউড়ি সদর কি বলে সিউড়ি
সদর শহর।
সিউড়ি সদর শহরের মেন রাস্তা দেখো, ঠিক আছে। এই জায়গাটা কোনোদিন পরিবর্তন নাই আর হবেও না।